হ্যাঁ, ফোন সেট করে দিলাম। এখন এই ঘরে যদি তার বয়ফ্রেন্ড আসে তাহলে বোঝা যাবে।
কিন্তু স্যার, সে যদি দেখে ফেলে তখন কি হবে?
আরে জানতে পারবে না, তাড়াতাড়ি চলে এখান থেকে।
জাহিদ, তোমরা এখানে কি করছো?
না কিছু না, ও পরিষ্কার করার জন্য এসেছে, আর আমি অফিসে যাবো তো, আমি আবার ওকে সাথে করে নিয়ে যাব, কারণ আজ আমার একটু এক্সট্রা কাজ আছে, আর অফিস শেষ করে ওকে নিয়ে একটু গ্রামে যেতে হবে। গ্রাম থেকে ফোন এসেছিল, ওই জমির ব্যাপারে একটু কাজ করতে হবে, তাই আমাদের আসতে দুই দিন সময় লাগবে। তাই ওকে দেখাচ্ছিলাম কোথায় কি করতে হবে যাতে তাড়াতাড়ি কাজটা করা যায়।
ম্যাডাম, আপনি কেন উঠলেন? আপনি আরাম করেন।
হ্যাঁ অপু, আমি এখন অফিসে যাচ্ছি, আর ইমন আমার সাথে যাচ্ছে। তুমি তো বাসায় একা থাকবে, তুমি নিজের খেয়াল রেখো আর সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে, তোমরা সাবধানে যেও, আর যতদিন লাগে লাগুক তোমরা কাজ শেষ করে তারপরে এসো, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না।
হ্যাঁ ঠিক আছে, চল ইমন।
বেবি, দারুণ খবর, আমার হাজবেন্ডের কাজের ছেলে দুই দিনের জন্য চলে গেছে। এখন এই দুই দিন শুধু তোমার আর আমার। আমি তোমার জন্য ওয়েট করছি, তুমি তাড়াতাড়ি চলে এসো, ঠিক আছে?
কি ব্যাপার অপু, খুব খুশি মনে হচ্ছে?
আরে না না, খুশি হবো কেন? আসলে তুমি তো দুই দিন বাসায় আসবে না, তাই আমি আমার বান্ধবীকে ফোন করে এখানে আসতে বললাম।
হ্যাঁ তুমি ভালো কাজই করেছো, কিন্তু আমার না তোমাকে ছেড়ে যেতে ইচ্ছে করছে না।
আরে তুমি আমাকে নিয়ে কেন এত ভাবো, তোমার কাজটা তো করতে হবে, যাও।
ঠিক আছে।
বেবি চলো বেডরুমে যাই।
আরে বেডরুমে পরে যাই, আগে এখানে বসেই কথা বলি।
আরে এখানে কেন, চলো না। আমার হাজবেন্ড দুই দিনের জন্য বাইরে গেছে, এই দুই দিন আমরা অনেক মজা করব।
হ্যাঁ বেবি, আমি তো এমন সুযোগের অপেক্ষায় থাকি। এই দুই দিন আমি কোনো কাজ করব না, এখানেই থাকবো, আর আমি তো তোমাকেই বিয়ে করব।
হ্যাঁ বেবি, তুমি তো জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। শুধু তোমার একটা চাকরি হলেই আমি জাহিদকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব।
তুমি তো জানো না আমি বিবাহিত, শুধু মজা নিতে আসি তোমার কাছে।
এই কি ভাবছো?
না না কিছু না, ভাবছি কবে তোমাকে বিয়ে করে আমার ঘরে নিয়ে যাব। এইভাবে অপেক্ষা করতে আর ভালো লাগে না।
এই এক মিনিট।
অপু, আমি তো যাচ্ছি না, আমি বাসায় চলে এসেছি, দরজা খোলো।
কি, তুমি বাসায় এসেছো? এই তাড়াতাড়ি ওঠো, কোথাও লুকাও, আমার হাজবেন্ড বাসায় চলে এসেছে। আরে জলদি লুকাও, তাড়াতাড়ি বাথরুমে যাও। কি হয়েছে, তুমি চলে এসেছো কেন?
কেন, আমি চলে আসা কি কোনো সমস্যা হয়েছে?
না না, সমস্যা কেন হবে?
আমার মনে হয় কোনো না কোনো সমস্যা তো হয়েছে। দাঁড়াও এক মিনিট। এই যে এই যে সমস্যা, দেখো, দেখেছো সমস্যাটা কি?
আমার হাজবেন্ড দুই দিনের জন্য বাইরে গেছে, এই দুই দিন আমরা অনেক মজা করব।
তাই এই সমস্যাটা কোথায় লুকিয়ে রেখেছো? বের করো।
জাহিদ, আমি বলছিলাম কি,
তোমার বয়ফ্রেন্ডকে বের হয়ে আসতে বলো।
তুহিন বের হয়ে এসো।
যাও, তোমার এই বয়ফ্রেন্ডের হাত ধরে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
জাহিদ, তুমি আমার কথা শোনো। আসলেও
আমি কিছুই শুনতে চাই না, কারণ আমি সবকিছু দেখেছি। আর আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না, কারণ আমি তোমাকে ক্ষমা করবো না। যেখানে ভালোবাসাই নেই তখন দুজন একসাথে থাকা নাটক করে কি হবে? তার চেয়ে এটাই ভালো, তুমি তোমার এই ভালোবাসার মানুষের সাথেই চলে যাও।
না না, আমি বিবাহিত, ওর জন্য আমি আমার সংসার নষ্ট করতে পারবো না। আমি আর এসবের মধ্যে নেই।
বাহ, দারুণ। তা তুমি এখন কি করবে? আমি তো তোমাকে নিয়ে আর সংসার করবো না। যাও, অন্য কাউকে খুঁজে নিয়ে সংসার করো। বের হয়ে যাও আমার বাড়ি থেকে।
ভাইয়া, এটা ডিজাইন উঠে গেছে।
এসব কি? ব্যাংকের চেক, তাও আবার চল্লিশ হাজার টাকা।
আরে এই ভাই, তাড়াতাড়ি করেন, আর কত সময় লাগবে?
হ্যাঁ ম্যাম, আমার কাছে এই ডিজাইনের আরো শাড়ি আছে। ভাইয়া, আরো শাড়ি ওই দিক থেকে একটু এনে দেবেন প্লিজ?
হ্যাঁ ঠিক আছে।
ভাইয়া শুনুন, তাড়াতাড়ি ব্যাংকে গিয়ে এই চেকটা ক্যাশ করে নিয়ে আসুন প্লিজ।
কিন্তু ম্যাডাম, কি হয়েছে সেটা তো বলেন।
আমি আপনাকে পরে সবকিছু বলবো, কিন্তু এখন যা বলছি তাই করেন ভাই প্লিজ।
ওদিকে তো কোনো শাড়িই পেলাম না, ফালতু আমাকে খাটালেন।
সরি সরি ভাই, আসলে ওই শাড়িটা আমাদের অন্য দোকানে আছে। আমাকে আপনি দশ মিনিট সময় দেন, আমি গিয়ে নিয়ে এসে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও তাড়াতাড়ি নিয়ে এসো।
জি স্যার, আপনি বসুন।
হ্যাঁ হ্যাঁ যাও।
এই যে ম্যাডাম দেখুন, এই শাড়ি আর ওই শাড়ি একদম সেম। দেখুন ভাই, দেখুন ভালো করে দেখুন, হ্যাঁ দেখুন দেখুন, সুন্দর না? দেখুন।
হ্যাঁ ভাইয়া, ডিজাইনটা অনেক সুন্দর, কিন্তু শাড়ির কালারটা আমার পছন্দ হচ্ছে না। আপনি এক কাজ করুন, আপনি এই শাড়িটা আমাকে ঠিক করে দিন।
ম্যাডাম, ওই টেলার খাবার খেতে গেছে, আপনি দশ মিনিট বসুন, আমি ঠিক করে দেব।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নেই, আমি দশ মিনিট ওয়েট করছি।
অপু, তোমার এটিএম কার্ড আমাকে দাও। যতক্ষণ তুমি এখানে বসে অপেক্ষা করবে ততক্ষণ আমি গিয়ে দেখে আসি তোমার অ্যাকাউন্টে টাকা আছে কি নাই।
আরে আমি তো তোমাকে বলছি আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই।
আরে তুমি কার্ড দাও, আমি চেক করে আসি।
এই নাও।
ম্যাডাম এখন বলুন, আপনি সব কেন করলেন? আমি তো আপনার টাকা তুলে এনেছি, তাহলে এখন আপনি বলুন আপনি সব কেন করলেন?
আসলে ভাইয়া সে আমার হাজবেন্ড, আর আমি তার সব কথা শুনেছি।
আরে ভাই, কি হয়েছে? মুড খারাপ মনে হচ্ছে?
আরে ভাই, পাঁচবার পাঁচ হাজার টাকা করে বাজি রাখলাম, কিন্তু কিছুই পেলাম না, সব শেষ হয়ে গেল। এসব টাকা আমি কিভাবে কাভার করব আমি কিছুই বুঝতে পারছি না।
আরে ভাই, এত চিন্তা করেন না, আমার কাছে নতুন একটা প্ল্যান আছে। এই প্ল্যান থেকে আপনি আপনার সমস্ত টাকা তুলে নিতে পারবেন।
আরে ভাই তাই নাকি? আমাকে তাড়াতাড়ি জয়েন করাও।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কিন্তু শুরুতে আপনাকে চল্লিশ হাজার টাকা জমা করতে হবে।
আরে ভাই, এত টাকা আমি কোথায় পাবো? অন্য কোনো ব্যবস্থা করো।
আরে আপনি সব কি বলছেন? আপনার বউ এত টাকা ইনকাম করে কিসের জন্য? আপনার বউ আপনাকে চল্লিশ হাজার টাকা দিতে পারবে না?
হ্যাঁ কেন দেবে না, অবশ্যই দেবে। তুমি এখানে বসে থাকো, আমি ওর কাছ থেকে টাকা নিয়ে আসছি, তারপর হাজার হাজার টাকা কামাবো।
অপু দাঁড়াও, আমাকে চল্লিশ হাজার টাকা দাও, আমার টাকা লাগবে।
কি চল্লিশ হাজার টাকা? এত টাকা তুমি কেন চাচ্ছ?
আমার বন্ধুর সাথে আমি ব্যবসা শুরু করব, এই জন্য।
তুহিন, আমার কাছে তো টাকা নেই, থাকলে আমি তোমাকে দিতাম।
মিথ্যা বলো না তুমি, তোমার এটিএম কার্ড দাও, তারপরে প্রমাণ হয়ে যাবে তোমার কাছে টাকা আছে কি নেই।
আরে আমি তো তোমাকে বলছি আমার কাছে টাকা নেই, তুমি বিশ্বাস করছো না কেন? আর যাই হোক, আমার একটা শাড়ি কেনা খুব জরুরি, আমি মার্কেটে যাচ্ছি, তারপর তুমি দেখে নিও।
ঠিক আছে চলো।
ভাই, আমার অনেক কষ্টের টাকা, আর আমার এই অকর্মা হাজবেন্ড বাজে ধরে সব টাকা নষ্ট করে দিচ্ছে। ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য।
আরে ম্যাডাম, আপনি আমাকে এই কথা আগে বললে আমি অন্য উপায়ে কাজটা করতাম, এসবের কোনো প্রয়োজন ছিল না।
আরে ভাইয়া, এসব কি বলছেন, সে তোমার হাজবেন্ড হয়।
আরে অপু, তোমার অ্যাকাউন্টে তো কোনো টাকাই নেই, এ নাও তোমার কার্ড।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম আমার অ্যাকাউন্টে কোনো টাকা নেই।
ফালতু আমার সময় নষ্ট হলো। তোমার শাড়ি নেওয়া হলে বাসায় চলে এসো, আমি গেলাম।
ভাইয়া, ভালো দেখে একটা শাড়ি দেন।
ঠিক আছে।